নমস্কার বন্ধুরা, Swapna kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি একটা সুজির রেসিপি এনেছি, আর ভীষণ সুন্দর এটা, স্বাদের টেস্টি। তো এটা কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। এখানে যতটা সুজি নিয়েছি ততটাই চিনি নেব। আর সুজিটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি একটা মিক্সিং জারে। আর এখানে আমি অ্যালমন্ড বাদাম গুঁড়ো করে নিচ্ছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে এটা আমার গুঁড়ো হয়েছে। এরপরে আমি একটা এলাচের, ছোট এলাচের দানা বার করে এখানে এর সঙ্গে গুঁড়ো করে নেব। নিয়ে এটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি এদিকে একটা কড়াই বসিয়েছি। আর এই সুজিটা যে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপরে আমি সাদা তেল দেব। কেউ চাইলে পুরো ঘি দিয়েই এটা বানাতে পারে, আর পুরো ঘি দিয়ে করলে এটা আরও খেতে ভালো লাগে। তো এখানে আমি ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব এক কাপ দেড় কাপ মতন দুধ দেব। আর দিয়ে দেব চিনিটা। পুরো চিনিটা দিয়ে এখানে আঁচ কমিয়ে নাড়তে হবে। আর আমি যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আঁচ কমিয়েই নাড়তে হবে। আর এখানে লাস্টে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে এইভাবে সুন্দর করে নেড়ে নিতে হবে। আর একটু স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিয়েছি, এই সরি চিনি না, একটু নুন দিয়েছি। তো নুনটা দিয়ে এটা প্রায় আমার হয়ে গিয়েছে। এরপরে আমি একটা প্লেটে ঢেলে নেব। তো এটা খেতে না অসাধারণ সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারা চাইলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন। আর এখানে আমি ওপরে কেশর ছড়িয়ে দিয়েছি, সারা এতে কেশরগুলো একটা একটা করে পাপড়ি দিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপরে আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে এটা সেট হওয়ার জন্য, তো সেট হয়ে গেছে। এরপরে আমি একটা ছুরি দিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো এখানে আমার কাটাটা হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর এটা হয়েছে। আর এটা খেতে অসাধারণ সুন্দর হয়েছিল, ফের বলছি। তো বন্ধুরা এটা আপনারা একবার খেয়ে বানিয়ে দেখতে পারেন, ভালো।